বায়তুল মুকাররমের খতিব বলেছেন শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করা তাদের উপর জুলুম। আপনিও কি তাই মনে করেন? এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। প্রথম কথা হলো যে তিনি যে ব্যবহার শব্দটি বলেছেন, যখনই আমরা এই শব্দের দিকে তাকাবো তখনই তার এই কথা আর সাথে আমরা একমত না হয়ে পারবো না কেউই। যদি কেউ কেউ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে রাজনৈতিক কাজে, অর্থাৎ তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য যদি ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই আপত্তিকর বিষয়। এ নিয়ে তার সাথে দ্বিমত করবার বিশেষ কোনো কারণ আমি দেখি না। আর দ্বিতীয়ত হলো, আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন যে দলীয় রাজনীতি আছে, আমাদের দেশে প্রচলিত দলীয় রাজনীতির যে অংশ হিসাবে ছাত্র রাজনীতি আছে, লেজুরভিত্তিক রাজনীতি যেটি, এটিকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। এটি না হলে আমাদের শিক্ষাঙ্গনগুলো অনেক নিরাপদ থাকবে, আমাদের শিক্ষার্থীদের জ্ঞান গবেষণা অনেক বেশি অবারিত হবে। একটা অজুহাত দিয়ে মূলত শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি চর্চা রাখা হয় যে শিক্ষার্থীরা যদি রাজনীতিতে অংশগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে তারা তারা পরবর্তীতে লিডার হয়ে উঠবে ইত্যাদি ইত্যাদি। দেখুন, এই যে সর্বশেষ যে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য সর্বস্তরের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে এবং তাদের আত্মত্যাগ তারা করেছেন এবং তাদের অবদান যে ছিল, এখানে আপনি কি বলবেন? এদের এই অবদান, তাদের আত্মত্যাগ, তাদের অংশগ্রহণ, এর বড় অংশ যারা এটা ছিল, যাদের এদের বড় অংশ কিন্তু প্রচলিত রাজনীতির সাথে ন্যূনতম কোনো সম্পর্ক তাদের ছিল না। খুব সীমিত বা অল্প সংখ্যক শিক্ষার্থী হয়তো প্রচলিত রাজনীতির সাথে সম্পর্ক ছিল। তাহলে তারপরও যদি তারা একটা জাতীয় রাজনীতি এত বড় ভূমিকা রাখতে পারে, তাহলে বোঝা গেল যে লেজুরভিত্তিক রাজনীতি, ছাত্র রাজনীতি না থাকলে যে শিক্ষার্থীরা দেশের জন্য কোনো অবদান রাখতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এটা আমার একান্ত ব্যক্তিগত মত। দেশের কর্তা ব্যক্তিগণ এবং সংশ্লিষ্টরা তারা এই বিষয়ে আমি মনে করি যে তারা যেটা সঠিক, যেটা আমাদের দেশের জন্য কল্যাণকর, সেই বিবেচনা তারা করবেন। আমার বাবা পরকীয়া করেছেন এবং তার কারণে সংসারে প্রচুর ঝামেলা হচ্ছে। আমরা বিষয়টা জানি, তবে আমাদের কাছে তার পরকীয়ার সরাসরি প্রমাণ নেই। এখন মা বলছেন গোপনে তার কল লিস্ট চেক করতে, এটা করা আমাদের জন্য কতটা জায়েজ হবে? প্রথমত কারোর মোবাইল চেক করা এটা তাজাসসুস, অর্থাৎ কারোর পেছনে লাগা, ছিদ্রান্বেষণ করা, দোষ আবিষ্কার করার চেষ্টা করা, এটার অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওয়ালা তাজাসসু, তোমরা একে অন্যের ছিদ্র অন্বেষণ করবার চেষ্টা করবে না। অবশ্য কারোর মধ্যে যদি এরকম আলামত প্রবল হয়, প্রকটভাবে দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে তার সংশোধনের উদ্দেশ্যে এটি করা যেতে পারে, যেটি আবিষ্কার করা গেলে তাকে সংশোধনের জন্য প্ল্যান প্রোগ্রাম করতে সহজ হবে। এরকম যদি প্রবল ধারণা হয় তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে। অন্যথায় নিজেদের মধ্যে বিবাদ, বিতণ্ডা, মনের খেদ, জেদ এগুলো মেটাবার জন্য এ ধরনের তাজাসসুসি করা এটা উচিত নয়, জায়েজ নয়। মা, মেয়ে, দাদি, নাতনি বা আপন বোনেরা স্নেহবশত একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানোর ব্যাপারে শরিয়ার বিধান কি? উভয়ের যদি স্বাভাবিক পোশাকে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো